দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সামনে কথা বলবো Erotomania নামে একটা মানসিক রোগ নিয়ে। Erotomania হচ্ছে এমন একটি মানসিক রোগ যে মানসিক রোগে রোগী কাল্পনিকভাবে আরেকজন মানুষের প্রেমে পড়ে যান। সাধারণত মেয়েদের মধ্যেই এই রোগটি দেখা দেয় এবং সাধারণত সমাজে প্রতিষ্ঠিত, স্বনামধন্য এবং অনেকেই চেনেন জানেন এরকম লোকের প্রেমেই সাধারণত তারা পড়ে থাকেন। হয়তো দেখা গেল একজন স্বনামধন্য খেলোয়াড়ের বাসায় হঠাৎ করে একজন তরুণী গিয়ে হাজির। কি হয়েছে? আমি তো ওনাকে বিয়ে করতে চাই। খেলোয়াড় হয়তো কিছুই জানেন না, কিছুই বোঝেন না, কেন আপনি আমাকে বিয়ে করতে চান? তরুণী হয়তো খুব জোরের সাথে বলবে, আপনি তো আমাকে ভালোবাসেন, আপনি আমাকে কথা দিয়েছেন যে আপনি আমাকে বিয়ে করবেন, এখন আপনি কেন অস্বীকার করছেন? সাধারণভাবে যে দৃঢ়তা নিয়ে তরুণীটি এ কথা বলবে তাতে সবাই বিশ্বাস করবে যে তরুণ তরুণীটি ঠিক কথাই বলছে। কিন্তু যদি ইতিহাস নিয়ে দেখা যায় তাহলে দেখা যাবে যে এই খেলোয়াড়ের সাথে তরুণীর হয়তো সামনাসামনি কখনো দেখা হয়েছে কি হয়নি, হয়তো সে কখনো গ্যালারিতে ছিল, তখন খেলোয়াড় কোনো কাজে গ্যালারির কাছাকাছি এসেছিল, ব্যাস ওইটুকুই। অতটুকু দেখাতেই তরুণী মনে করে আছে যে খেলোয়াড় শুধু তাকে দেখার জন্যেই গ্যালারির ওইখানটায় গিয়েছিল এবং তারপর খেলোয়াড় যাই করে না করে, যে খবরই তার মিডিয়াতে আসে, তরুণী ভাবতে থাকে যে সমস্ত কিছুই খেলোয়াড়টি তাকে উদ্দেশ্য করে করছে।
এভাবে তরুণীটি নিজের যখন পরিবার থেকে বিয়ে আসে, সে পরিবারের বিয়ে ভাঙতে থাকে। আমি তো আরেকজনের বাগদত্তা, আমি কেন আপনাকে বিয়ে করতে যাব, এই ধরনের কথা বলে সে বিয়ে ফিরিয়ে দেয়। কদিন আগে একটা জার্নালে নতুন যুগের ইরোটোমেনিয়া সম্পর্কে একটা কেস রিপোর্ট বের হয়েছে। আমরা যখন ছাত্র তখন তো এত ইন্টারনেট ছিল না, তখন আমরা পেতাম সেই ধরনের ইরোটোমেনিয়া যেটার গল্প এতক্ষণ বললাম। সেখানে সামনাসামনি দেখা কিংবা কোনো রকম দূর থেকে দেখা, টেলিভিশনে দেখা, এসব দিয়েই ইরোটোমেনিয়া হতো। কিন্তু এখন তো নেটের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, সেই কারণে ইরোটোমেনিয়ার যে ধরন সেটাও কিছুটা চেঞ্জ হয়ে গেছে। সেই কেস রিপোর্টটিতে বলা হলো, একটা কলেজ স্টুডেন্ট বিশ্বাস করতে শুরু করেছে যে ওই কলেজেরই একজন ছাত্রী এবং একজন শিক্ষক শিক্ষিকা তার প্রেমে পড়েছে। সেটা কি করে সে বুঝলো? এবং এই প্রেমে পড়ার কারণে ছেলেটি প্রায়শই ওই শিক্ষিকা এবং ওই ছাত্রটির কাছাকাছি ঘনিষ্ঠ হতে চাইত। দুজনেই এটাকে খুব অপছন্দ করে এবং তারা বিষয়টিকে পুলিশ পর্যন্ত নিয়ে যায়। পুলিশ তাকে নো কন্ট্যাক্ট একটা মুচলেকা দিয়ে ছেড়ে দেয়। যেহেতু সে মুচলেকা দিয়েছে যে কোনোভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করবে না, সেহেতু সে আর কাছাকাছি যাওয়ার চেষ্টা করছে না। এবার সে ওই দুই নারীকে ইনস্টাগ্রাম, Facebook, টুইটারে ফলো করা শুরু করলো।
সে তাকে তাদেরকে ফলো করে। ওই মেয়েরা তার আইডি দেখে সেটাকে বন্ধ করে দেয়, ব্লক করে দেয়। তখন সে আবার ফেক আইডি খুলে খুলে আবার তাদেরকে ফলো করে। এভাবে করে তাদেরকে ডিস্টার্ব করছিল। তারপর ছেলেটি হুট করে সেই মেয়েদের কলেজের মধ্যে ঢুকে পড়ে এবং তাদের হোস্টেলের দিকে হাঁটা দেয়। এটা দেখে কলেজ কর্তৃপক্ষ পুলিশে খবর দেয় এবং পুলিশ তাকে ধরে নিয়ে ইমার্জেন্সিতে নিয়ে যায়। ইমার্জেন্সিতে তাকে পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং তার সাথে সেই মেয়েদের সম্পর্ক নিয়ে আলোচনা হয় এবং দীর্ঘ ইতিহাস নিয়ে যা বোঝা গেল তাতে বোঝা গেল যে ছেলেটি আসলে ইরোটোমেনিয়ায় আক্রান্ত। দর্শক, এমন কি আপনার জীবনে কখনো ঘটেছে যে কেউ আপনাকে এসে বলেছে যে আপনি তো আমাকে ভালোবাসেন, আমি জানি? যদি এরকমটা বলে থাকে, হতে পারে সে আপনার প্রতি ইরোটোমেনিয়ায় আক্রান্ত। ঘাবড়াবেন না, সুখবরও আছে। এটি একটি নিরাময়যোগ্য মানসিক রোগ। চিকিৎসা করলে এই রোগটি সম্পূর্ণভাবে ভালো হয়ে যায়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।